রঘুনাথপুর শহরে পালঙ্কের ওপর সাপের কামড়ে মহিলার মৃত্যুর ঘটনায় আতঙ্ক। দেহ উদ্ধার করে পিএমএ পাঠালো রঘুনাথপুর থানার পুলিশ। অন্যান্য দিনের মতো শনিবার রাত্রে শ্বশুরবাড়িতে পালঙ্কের ওপর ঘুমিয়েছিল মহিলাটি। রবিবার সকালে তার পায়ের ওপর জ্বালা করতে শুরু করে। তখনই পরিবারের আত্মীয়রা বাড়ির মধ্যে একটি বিষধর সাপ দেখতে পায়। তৎক্ষণাৎ তাকে চিকিৎসার জন্য রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা শুরুর কিছুক্ষণের মধ্যেই ওই হাসপাতালে তার মৃত্যু হলে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। ঘটনার খবর পেয়ে রঘুনাথপুর থানার পুলিশ রবিবার দুপুর 1টা নাগাদ হাসপাতাল থেকে দেহটি উদ্ধার করে পুরুলিয়ার গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায় ময়না তদন্তের জন্য। প্রতিক্রিয়া দিয়ে কি জানালেন মৃত মহিলার শ্বশুর, তা তুলে ধরলাম।
কি নাম ছিল?
সোমা গড়াই।
কিভাবে মারা?
সাপে কেটে।
মানে আপনারা দেখতে পান নাই?
সাপ তো মানে উঠে, সাপ তো এই ঘর থেকে ঘর গেছে।
আচ্ছা।
তখন মারল।
সেটা কি পালঙ্কের উপর?
পালং।
পালকের উপর?
পালং উপরে, পালং উপরে।
আচ্ছা।
এই ঘর থেকে ওই ঘর গেছে।
হ্যাঁ।
বুঝতে পারলেন? সাপ তো।
আচ্ছা।
তো সাপটা মারি দিলে আমরা জানি যে সাপে কেটে দিলে। তা করতে করতে আমার চলন করছে।
কি পায়ে?
এই জায়গা।
ওই তো পালঙ্কের উপর ঘুমিয়েছে?
পালং উপরে।
তো পালঙ্কের উপর সাপ উঠে গেছে?
পালং উপর সাপ উঠেছে।
কোন জায়গায়, মানে কোথায় এটা? আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পূর্ব মানে কেবল কালী মন্দির পিঠায়।
কেবল কালী মন্দির?
পিঠায়।
রঘুনাথপুর শহর? রঘুনাথপুর শহরে তো? হ্যাঁ। আপনি কে হন?
আমি ওর স্বামী, এই ওর শ্বশুর।
শ্বশুর। আপনার নাম?
সুধীর গড়াই।